এই যে রাজার বাচ্চারা কত সুন্দর আরাম আয়েশ করতে। হ্যাঁ, এই সিন্দুক রে, জীবনে সিন্দুক, সিন্দুক তো সব অনেক সুন্দর, হাডি মজবুত কিরে ভাই, পুরো কে রে গোষ্ঠী দেখ, কত ঢাকার নবাবদের বংশ তালিকা, সর্বনাশ, কত বড় বংশ। বাবা কামরুন্নেসা বিবি, সব নবাব, নবাব পরিবারের যে বংশধর, স্যার নবাব স্যার খাজা আমানুল্লাহ, নবাব আব্দুল গনি সাহেব কই চলে গেল? হ্যাঁ, তোর গলাম না, উপরে যাবো। এখন আমরা উপরে উঠতেছি, উপরে দ্বিতীয় তলায় আহসান মঞ্জিলের ভিতরের জাদুঘরের দৃশ্য দেখতে আমরা চলে আসলাম উপরে। এটা কি দেখা?
মাওলানা আকরাম খান পড়া গল্প শুনেছি।
একে ফজলুল হক সুন্নান।
বললাম প্রোডাক্ট তো
এটা কি অলঙ্কৃত চেয়ার, হুক্কা, গড়গড়া, কি এগুলো? আমরা আছি আহসান মঞ্জিলের দ্বিতীয় তলায় ভিতরে এখন। এটা বারান্দা আহসান মঞ্জিল, বাংলাদেশের অন্যতম নিদর্শন, সদরঘাটে, ঢাকার সদরঘাটে অবস্থিত, যেটি অনেক ইতিহাস ঐতিহ্য ধারণ করে, শিল্প সংস্কৃতির অন্যতম নিদর্শন এই আহসান মঞ্জিল।
এটা আবার কি মূর্তি? সিঁড়ি, আহসান মঞ্জিলের দোতলার নিচে নামার সিঁড়ি। সিঁড়ির কারুকাজ আগেকার নিদর্শন অনুযায়ী আগেকার সব কিছুই অনেক প্রাচীন। টাইপ মেশিন, আহসান মঞ্জিলের অনেক পুরাতন অনেক নিদর্শন এখানে, হাজার বছরের ঐতিহ্যের এই জমিদার বাড়ির। আহসান মঞ্জিলের বারান্দা।